আসসালামুয়ালাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি তৈরি মানেই হচ্ছে বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog. আজকে আমি আপনাদের সাথে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। সামনেই রমজান আসতেছে, রমজানেও আপনারা চাইলে এই ডেজার্ট রেসিপিটি আপনাদের সাথে রাখতে পারেন। তো আমি ডেজার্ট রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটাই দেখুন। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম তরল দুধ এখানে জাল করে এক কাপ করে নিয়েছি। সেটা দিয়ে এখন এই তিনটা সিটি দিয়ে প্রেশার কুকারে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখন তিনটা সিটি দিয়ে এটাকে আমি নামিয়ে রেখেছি, কিছুক্ষণ দমে রেখেছি, একেবারে ডালটা গলে গিয়েছে। তারপরে এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিলাম পাত্রে, কিন্তু কতটুকু দিয়েছি এটা অবশ্যই দেখে বুঝে নেবেন, কেননা এইখানে আমি বাটার দিব, কারণ বাটার দিলে এই রেসিপিটা আরও সুস্বাদু হয়। আর এটা আমার পার্সোনালি খুব পছন্দ, তাই আমি এখানে বাটার প্রথমে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। তো এখন বাটারটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তবে আমার কাছে আরেকটু মনে হয়েছে দেয়া লাগবে, তাই আমি আরও একটু বাটার দিলাম, আরও এক টেবিল চামচ বাটার দিলাম। অবশ্যই এটা আমলের বাটারটা, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমার কাছে আমলের বাটারটা খুব ভালো লাগে, তাই আমলের বাটারটা নিলাম। এখানে আমি এখন কিছু ড্রাই ফ্রুট আগে মানে একটু ফ্রাই করে নিব। ড্রাই ফ্রুটের মধ্যে থাকছে কাজু বাদাম, তারপর কাঠবাদাম, সেই সাথে থাকছে কিশমিশ। এই তিনটা উপকরণই আমি এর সাথে দিব। তো এই যে সেই উপকরণগুলো, আর ডালটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, অবশ্য দেখতে পেয়েছেন। আর এখানে দারচিনি নিলাম আর তেজপাতা নিলাম একটা, এটাকে বড় একটা তেজপাতা, সেটাকে আমি ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এবার আমি এখানে শুরুতেই একেবারে দিয়ে দিলাম কিশমিশগুলো। কিশমিশের পরিমাণটা অবশ্য দেখে বুঝে নেবেন, তো যে যেরকম পছন্দ করে আর কি। তা একেবারে লো আছে কিশমিশের সাথে আমি মানে কাজু বাদামও দিয়ে দিলাম। কাজু বাদামগুলো আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন লো আছে, আমি এগুলোকে একটু ফ্রাই করে নিব। এগুলো খুব ফ্রাই করে নেওয়ার পরে তারপরে আমি নিয়ে নিব আবার কাঠবাদামটা। কাঠবাদাম আমি আগে একটু হালকা কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটার খোসাটা উঠিয়ে এটাকে আমি কাট করে নিয়েছি। তো আপনাদের সকলের কাছে আমার যে সকল অডিয়েন্সগুলো আমার রেসিপিগুলো ফলো করেন বা দেখেন, তাদেরকে বলবো যে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমি এখন আবার কাঠবাদামগুলো ভেজে নিচ্ছি, ওগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিয়েছি। তারপরে এখন আমি এই যে কাঠবাদামগুলো ভেজে নিচ্ছি এবং এই ঘিয়ের মধ্যেই, এখানে কিন্তু এক্সট্রা কোনো তেল দেওয়া হয় না, ঘি এবং বাটার এই দুটোর মিশ্রণেই আমি এই ডেজার্টটা তৈরি করতেছি। অবশ্যই সবাই বুঝতে পেরেছেন যে এটা আসলে কোন ডেজার্ট, এটা বুটের হালুয়া। আমি কিন্তু এখানে ছোলার ডালটা নিয়েছি, ছোলার ডালটা দিয়ে আসলে এই রেসিপিটা খুবই ভালো হয়। তো আমি তেজপাতা এবং দারচিনিটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি কোনো খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করলে তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, তো সেই জন্য আমি সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এখানে আমি আমার পরিমাণ মতো ওয়ান ফোর্থ কাপ করে দুই কাপ চিনি দিয়ে দিলাম। এটা আমার স্বাদ অনুযায়ী, আমি একটু মিষ্টি পছন্দ করি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তারপর চিনিটা গলে যাওয়ার পরে আমি এখানে সামান্য এলাচ গুঁড়ো ব্যবহার করেছি, এটা মানে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এলাচ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং নেড়ে চেড়ে এটাকে আরও জাল করে নিচ্ছি। যখন একটু শুকিয়ে আসবে তখন কিন্তু এখানে আমি আবারও ঘি ব্যবহার করলাম। তো আবারও ঘিটা ব্যবহার করতেছি, করে আবারও আমি এটাকে মানে এইভাবে আমি দু তিনবার ঘি দিয়েছি, যদিও সম্পূর্ণটা মানে আমি ভিডিওতে নেই নেই কিছুটা স্কিপ করে নিয়েছি, তো আমি বলে দিলাম আপনাদেরকে। তো এইভাবে আমি যখন জাল করে নিব, একটা পর্যায়ে যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন এখানে আমি সামান্য একটু ফুড কালার দিয়েছি, যাতে আমার এই হালুয়াটার মানে লুকটা আরেকটু অসাধারণ হয়ে যায়, আরেকটু দেখতে সুন্দর লাগে। এই পর্যায়ে আমি এখন এখানে আগে দিয়ে দিলাম কাঠবাদাম, কিছুটা কাঠবাদাম বা কিশমিশ, কাজু বাদাম কিছুটা আমি রেখে দিব এক্সট্রাভাবে, ওটা মানে ডেকোরেশন করার সময় লাগবে। তারপরে আমি আবার এই যে কিশমিশ, কাজু বাদাম এইসব দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন আমি খাও ভালোভাবে মিশিয়ে নিব। আমার বাসায় মাওয়া ছিল না, এই ডেজার্টে যদি মাওয়াটা দেয়া হয় আরও বেশি ভালো লাগে, সেই কারণে আমি ইনস্ট্যান্ট একটু গুঁড়া দুধ দিয়ে মাওয়াটা তৈরি করে নিয়েছি। তো এই তো এখন আমি এটাকে এখন নাড়তে নাড়তে এটাকে আরেকটু শুকাতে হবে, যে পর্যায়ে দেখা যাবে যে মানে এটা প্যানের গা ছেড়ে আসতেছে, তো সেই পর্যায়ে আমি নামানোর কিছুক্ষণ আগে সেই গুঁড়া দুধের মাওয়াটা দিয়ে দিলাম, যেটা আমি ইনস্ট্যান্ট তৈরি করেছি। এতে এটার স্বাদ আরও বৃদ্ধি হবে। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ আবারও ব্যবহার করতে পারেন। তো এই তো দেখেন এখন কিন্তু আমার হালুয়াটা একেবারে রেডি। এখন এটা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব, নিয়ে এটাকে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।